আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
অমাবস্যা কোটালের জল বাড়তেই নামখানার মৌসুনি দ্বীপের দুই জায়গায় নদীর বাঁধ ধস নামলো। এই পরিস্থিতিতে আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রামবাসীরা। জানা গিয়েছে, মৌসুনি পালঘরিয়ার তেঁতুলতলার খালে একশো মিটার নদী বাঁধে ধস নেমেছে। শনিবার সকাল থেকেই স্থানীয় বাসিন্দারা নিজেরাই নদী বাঁধ মেরামতের কাজে হাত লাগিয়েছেন। প্রশাসনের আধিকারিকরাও ঘটনাস্থলে রয়েছেন। জেলা সংবাদ টিভি ব্যুরো খবর, নামখানা থেকে।
এখানে বর্তমানে আমাদের মৌসুমী পয়লাঘেরিতে চুয়ান্ন নম্বর বুথে নদী বাঁধ কাল আগামীকাল গতকাল রাতে বেশ অনেকটা জায়গা মোটামুটি আমাদের ধস নিয়ে নেমে গিয়েছে। তো বর্তমান পরিস্থিতি আজকের অমাবস্যার কটাল, ভরা কটাল, সেই ভরা কটালে আমরা সবাই খুব আতঙ্কের মধ্যে আছি। আপাতত যুদ্ধকালীন তৎপরতায় স্থানীয় বাসিন্দাদের নিয়ে আমরা মোটামুটি বস্তাতে মাটি ভরে বাঁধ দেওয়ার কাজ চলছে। তো মোটামুটি কতটা আটকাতে পারবো জানি না, তবে সবাই মিলে পূর্ণ সহযোগিতা করে বাঁধ দেওয়ার কাজ শুরু হয়েছে। তো প্রশাসনিক দিক থেকে অঞ্চল লেভেলের অঞ্চল প্রধান উনিও এসছেন এখানটায়, তা ওনাদের সহযোগিতায় আমরা কতটা কি করতে পারি দেখা যাক। আপাতত খুবই সমস্যার মধ্যে সবাই রয়েছে। আমরা আতঙ্কিত বলতে অবশ্যই আতঙ্কিত, পানের বরজ রয়েছে। আহ গত চার বছর আগেও এখানটা আমাদের আহ বিশাল বড় বন্যা হয়েছিল, তাতে সবাই খুবই ক্ষতিগ্রস্ত হয়েছিল। পুকুরের মাছ থেকে শুরু করে পানের বরজ, ধানের জমি রয়েছে, সেই দিক থেকে সবাই সত্যি খুব আতঙ্কিত অবস্থায় আছি। ধস আপাতত প্রায় আহ চল্লিশ পঞ্চাশ ফুট মতো তো অবশ্যই বটেই। হ্যাঁ, আমার নাম মানবেন্দ্র দাস, মৌসুমী কয়লাগেরি।
আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি নিজের স্পটে এসেছি এবং ডিপার্টমেন্টকে খবর দিয়েছি, ইরিগেশনের দপ্তরেও খবর দিয়েছি এবং কাজ চলছে। আগামী দিনে যাতে শক্তপোক্ত নদী বাঁধ হওয়ার জন্য তার ব্যবস্থা গ্রহণ করছি।
দেখলাম এলাকাবাসী মানুষজনকে নিয়ে কিছুটা টেক আপ দেওয়ার জন্য তার জন্য ব্যবস্থা করছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি এবং এসডিও ডিপার্টমেন্টও আমার সঙ্গে রয়েছে। আমার নাম মানসী ভট্টাচার্য, মৌসুমী গ্রাম পঞ্চায়েতের প্রধান।